আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু লাখনাও টু পিস কালেকশন দেখাবো। প্রতিটা কালার কম্বিনেশন এতটা সুন্দর, আর এটা যেরকম দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা পার্পেল কালার, ঠিক আছে? যেমন দেখতে পাচ্ছেন অ্যাজ it is এরকমই হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, আর প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা। আর এই রেড কালারটাও কিন্তু সুন্দর। এই এবারের হচ্ছে আমরা যত কাপড় করতেছি প্রাইডের ভেতরে, প্রাইড আর বেক্সি প্রায় হচ্ছে কাপড়ের কোয়ালিটি কিন্তু সেম হবে। হ্যাঁ, মানে হাতে না ধরলে বোঝা যায় না, এত সুন্দর কোয়ালিটি হবে। সো আমরা যেটা প্রাইড সেল করব সেটা প্রাইড বলেই সেল করব, কিন্তু কোয়ালিটি অনেক ভালো করছে আগের থেকে প্রাইডের, ঠিক আছে? সো এই হচ্ছে আরেকটা দেখেন সুন্দর একটা লেমনের ভেতরে, প্রতিটা ডিজাইনই আলাদা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? ড্রেসের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। ড্রেস সম্বন্ধে সব কিছু ডিটেলস এবং ড্রেসের প্রাইস কিন্তু আমি ভিডিওতে বলে দিব। সো ভিডিওটা স্ক্রিপ্ট করা যাবে না, ঠিক আছে? টেনে টেনে দেখলে আপনি কিছুই শুনতে পারবেন না। সো এই জন্য ড্রেসও পাবেন না। আপনি ইনকোয়ারি করতে করতে না আমাদের ড্রেস সেল হয়ে যায়, এরকম অনেকেই আছেন, ঠিক আছে? সো এই জন্য বলি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু স্টকে চলে আসছে, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? কালারটা খুব সুন্দর একটা, দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, আচ্ছা এটা কিন্তু একদম নিচে, হ্যাঁ এখানে এটা কিন্তু সেলাইয়ে যাবে, সো এটা কিন্তু কোনো সমস্যা না। আচ্ছা এই হচ্ছে দেখেন ড্রেসের লুকটা, জাস্ট অসাধারণ অস্থির একটা ড্রেস, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন। এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু এরকম সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে লাখনাও কাজ করে দেয়া আছে, হোয়াইট এবং হচ্ছে এই যে পিঙ্ক কালারের সুতো দিয়ে কাজ করা। এ ধরনের ড্রেসগুলো না আপনারা যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। আর আনকমন এগুলো, মানে যে কোয়ালিটি, মানে কাজের যে কোয়ালিটি বলেন, এবং আর এগুলো কিন্তু কাপড়ে আমরা 100% কালার গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, প্রাইড কটনের ভেতরে থাকবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এটা হচ্ছে জামাটা ছিল, দেন হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাগুলো আড়াই হাত বহরের, দেখেন ওড়না ইয়াটা। আর প্রাইড কটন কিন্তু 100% কটন, ঠিক আছে? একদম 100% কটন, কোনো রকম কালার যাবে না, আপনি ওয়াশ করতে পারবেন। এই হচ্ছে দেখেন ড্রেসের ওড়নাটার লুকটা খুবই খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু পুরোটাই বক্স করা, প্লাস ভেতরে চিটা করে কাজ দেয়া আছে এবং পাইপেন দেয়া আছে। জাস্ট আপনি একটা সালোয়ার বানালেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার জামাটা, দেখেন খুবই খুবই সুন্দর একটা লুক দিবে এবং সামনাসামনি ড্রেসের লুকটা আরও বেশি সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, প্রাইসটা বলে দিব, ঠিক আছে? একটু সাথে থাকেন, বলে দিচ্ছি।
দেন হচ্ছে এখন দেখাবো সুন্দর একটা রেড কালার। এই রেডটা কিন্তু মানে ওই যে অনেক আছে না ইয়া, মানে অন্যরকম টাইপের একটা রেড থাকে না, যে দেখতে যেন কেমন অট অট লাগে, তো এটা কিন্তু সুন্দর একটা রেড, ঠিক আছে, সুন্দর একটা রেড, যেমন দেখতে পাচ্ছেন একদম স্মুথ কালার। ওই যে বললাম না প্রাইড কোনটা আর বেক্সি কোনটা, এটা আপনি বুঝতে পারবেন না, এত সুন্দর মানে কাপড়ের ইয়াটা, ঠিক আছে, টেক্সচারটা খুবই সুন্দর। সো এই হচ্ছে রেড কালারটা, যারা রেড পছন্দ করেন এই ড্রেসটা মিস করেন, এটা খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইস। অল ওভার ড্রেসের ভেতরে কিন্তু এভাবে লাখনাও করে দেয়া আছে, মাঝখানে এভাবে ডিজাইন, সবগুলো হচ্ছে নতুন ডিজাইনের লাখনাও আসছে। দেখেন এখানে একটা ডিজাইন থাকছে, দেন এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, প্লাস আপনার এইখানে আবার হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার মোটিভে একটা কাজ আছে সুন্দর। সো ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং সম্পূর্ণ সুই সুতার কাজের ড্রেস। সো এই হচ্ছে ড্রেসটা, লং হচ্ছে সবগুলো ড্রেসের সেম হবে, লং 48, বডি ফ্রি সাইজ। এগুলো কিন্তু আপনার নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন, উপর থেকে সিমিলার যে কাজগুলো থাকে ওগুলো কিন্তু শর্ট করা কোনো সমস্যাই না। এটা টেইলরকে বললে সুন্দর করে কেটে আপনার হচ্ছে ইয়া করে দেবে, কারণ নিচে যে এক্সট্রা কোনো কাজ আছে, প্যানেল আছে, এটা আপনার কাটা পড়বে এরকম না। সো এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা। আর এই রেড কালার থেকেও কিন্তু কোনো রকম কালার যাবে না, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। আর ব্যাক সাইডের সাথে সবসময় এক্সট্রা করে স্লিভের কাপড় দেয়া থাকে। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, একদম আপনার মনে হবে 100% কিন্তু এটা মনে হবে ভয়েলের মতো। এই যে এটা আপনার সেমিজও লাগবে না, ঠিক আছে। যেগুলো একটু লাইট কালার ওগুলো আপনি যে কোনো কাপড়ই নেন, আপনি যদি বেক্সিও নেন, যত দামি কাপড়ই নেন, লাইট কালারগুলোতে হচ্ছে আপনার সেমিজ পরতে হয়। তো ডিপ যে কালারগুলো থাকে ওগুলোতে কিন্তু সেমিজ না পরলে হয়। দেখেন এই ওড়নাটা জাস্ট দেখেন, এটাতে কত চওড়া করে কাজ করে দেয়া আছে, একদমই সুন্দর একটা ড্রেস। এটা পহেলা বৈশাখ বলেন যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। এখন সামনে পূজা আসতেছে, যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা নিতে পারেন রেডের মধ্যে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর, রেড এবং হোয়াইট কালার কম্বিনেশনের ভেতরে, এবং ডিজাইনটা জাস্ট অসাধারণ, ঠিক আছে। লাখনাও কাজের ড্রেসগুলো একদমই লাইট ওয়েট হয় এবং অনেক ভারী হয় না, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসের লুকটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে 1950 করে প্রাইস থাকবে, ঠিক আছে। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর ড্রেস, আর এগুলো আপনার 100% কালার গ্যারান্টি, আর সম্পূর্ণ সুই সুতার কাজ, একদম ওয়াশ আয়রন করে ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে সুন্দর একটা লেমন কালারের ভেতরে দেখেন, লেমন কালারের ভেতরে আপনার এভাবে কাজ করা, প্লাস এখানে আবার হচ্ছে জলপাই কালার সুতা দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, ভেতরে আপনার ডলার বসানো আছে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা। সবগুলোর বডি মেজারমেন্ট ফ্রি সাইজ হবে, আপনারা এটা শর্ট করে আপনাদের মেজারমেন্টে বানিয়ে নেবেন। সো এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আমাদের স্টক পুরো খালি হয়ে গেছে, লাখনৌয়ে কোনো স্টক ছিল না। হ্যাঁ, এখন যা আসছে সবই নতুন স্টক। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, কারণ হাতের কাজের ড্রেস কিন্তু আপনি বললেই আমি এনে দিতে পারবো না, অনেক সময় লাগে। দেখা যায় এক একটা মানে ডিজাইনের পরে হচ্ছে এক একটা ডিজাইন ছাড়া হয়, সম্পূর্ণ হাতের কাজ তো এক একটা ড্রেস উঠতেই সময় লাগে 1 থেকে 1.5 মাস। সো এই হচ্ছে দেখেন, এটা পুরোটা বক্স করে কাজ করা, প্লাস ভেতরের ফ্লাওয়ারগুলো দেখেন কি সুন্দর করে হচ্ছে এভাবে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে 2.5 হাত বহরে পুরো 5 হাত হচ্ছে ওড়না থাকবে, অল ওভার ওড়নার ভেতরে এভাবে ছিটা কাজ। খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, কেউ মিস করেন না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কালারটা বেশি সুন্দর সামনাসামনি, ঠিক আছে, বেশি সুন্দর। এটার সাথে হোয়াইট কালার সালোয়ার দিয়েও পরতে পারবেন। মানে ওড়নাটা দেখেন পুরোটা কিন্তু রেডি করা, একদম সুন্দর করে পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, নেক্সটে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনই আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই। হ্যাঁ, এখন দেখাচ্ছে আর একটা সুন্দর লাখনাও, এটাও কিন্তু একটা লাখনাও ডিজাইন। এটার অন্যান্য কালার আসছিল, তবে রেড কালারটা দেখেন নতুন আসছে, খুব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুকটা, দেখেন কতটা সুন্দর। এই যে অল ওভার ড্রেসে কিন্তু এরকম সুন্দর করে লাখনাও করে দেয়া আছে। এই যে দেখেন ভেতরে আপনার ক্রস স্টিচগুলা কিন্তু বোঝা যাচ্ছে। আর লাখনাওয়ের বিশেষত্ব হচ্ছে আপনি বুঝবেন কি এটা কাজ নাই, প্রচুর কাজ। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক সাইডে কাজগুলো, আর উপর সাইডে হচ্ছে আপনার এরকম শ্যাডো ভাবে, অনেকে এটাকে শ্যাডো বলে, হ্যাঁ, সো আমরা বলি হচ্ছে লাখনাও বলি, সো মানে যে যেই নামে চিনেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এক্সাক্ট ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে, হ্যাঁ, এরকম একটু সুন্দর একটা ফ্লাওয়ারের ঝাড় টাইপের অল ওভার ড্রেসের মধ্যে থাকবে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। যারা অর্ডার কনফার্ম করবেন তারা ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp imo নাম্বারে হচ্ছে নাম, ডিটেলস, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। আর যদি ঢাকার বাইরে হন, ঢাকার বাইরের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার প্লেস করতে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, শুধু ঢাকার বাইরের জন্য। আর ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন তারা কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। সো এই ড্রেসটা দেখেন, এটার ওড়নাটা জাস্ট কত সুন্দর, এই যে ঠিক আছে? এগুলো 100% কালার গ্যারান্টি এবং খুব সুন্দর একটা কাপড়, ঠিক আছে? প্রাইডের ভেতরে খুবই খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। সো এই হচ্ছে অল ওভার ওড়নাটা, জাস্ট অসাধারণ। ভেতরে হচ্ছে এরকম ছিটা ছিটা করে ডিজাইন করে দেয়া আছে, ঝুমকা ঝুমকা ডিজাইন, খুব সুন্দর, ঠিক আছে? সো খুবই সুন্দর ইউনিক একটা লাখনাও, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার ডিজাইনটা কিন্তু আমাদের স্টকে থাকেই না, এটার অন্যান্য কালারগুলো আসছিল সবই স্টক আউট, শুধু এখন রেড কালারটা আসছে। এখন দেখাচ্ছি আর একটা সুন্দর পার্পেল কালার, মানে এই কালারটা না যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এরকম, ঠিক আছে? এটা কিন্তু কোনো ফ্যাকাশে বা ওই টাইপের না, যেমন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে ইয়া কালার, পার্পেল কালার। এটার ডিজাইনটাও খুব সুন্দর, দেখেন ছোট ছোট স্টিচের ভেতরে খুব সুন্দর এবং মাঝখানে সুন্দর একটা ডলার বসানো, এই যে দেখছেন অসাধারণ সুন্দর ড্রেসটা, এবং গলার ডিজাইনটা আরও বেশি সুন্দর। এখানে ডলার সেটিংগুলো জাস্ট দেখেন, কতটা নাইস একটা কালেকশন, এবং কালারটা বিশেষ করে বেশি সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা। এটা হচ্ছে পিঠে পড়বে, ঠিক আছে? এটা পিঠে পড়বে, প্লাস হচ্ছে এখানে স্লিভের পোর্শনটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের সাথে স্লিভের কাপড় থাকবে আলাদা, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। আর সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটার ওড়নাটা, জাস্ট অসাধারণ দেখেন, একদম আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না, এবং ওড়নার মাঝখানে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে পাড়টা, এবং এই হচ্ছে এই দুই সাইডের দুইটা পাড়, ভেতরে হচ্ছে সুন্দর ফ্লাওয়ার মোটিভে এভাবে ডিজাইন করা। খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা এক পিসই আছে, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। মাঝখানে এরকম একটা বরফি টাইপের ডিজাইন দেওয়া আছে, এটা সম্পূর্ণ লাখনাও, হ্যাঁ, এটা হচ্ছে বরফি ডিজাইন, এবং অল ওভার ওড়নার ভেতরে এভাবে ছিটা কাজ, দুইটা পারে কাজ, আবার হচ্ছে ছিটা কাজ আছে। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে রেগুলার যে ভিডিওগুলো এগুলো আপনাদের কাছে আসে। এবং যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সো নেক্সট ভিডিও পেতে হলে কিন্তু এগুলো করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।